হিয়ারিং কেন্দ্রে বিক্ষোভ হিয়ারিংয়ে আসা সাধারণ ভোটারদের। গাজোল ব্লক ক্যাম্পাসের হিয়ারিং কেন্দ্র 118 ও 130 কেন্দ্রে ধুন্ধুমার কাণ্ড। হিয়ারিংয়ে আসা সাধারণ ভোটারদের বিক্ষোভ। তাদের অভিযোগ, হিয়ারিং কেন্দ্র থেকে সঠিকভাবে রিসিভ কপি দিচ্ছেন না। একটা কাগজে শুধু সিল সই করে দেওয়া হচ্ছে, ওই কাগজে কোনো নাম ও কোনো কিছু লেখা হচ্ছে না। সবাইকে একই ধরনের কপি দেওয়া হচ্ছে। কার কোনটা কপি কি করে বোঝা যাবে? আপলোড হয়েছে কিনা কি করে বুঝবো? সঠিকভাবে রিসিভ কপি দেওয়া হচ্ছে না বলে তাদের অভিযোগ। এই অভিযোগ নিয়ে তারা বিক্ষোভ দেখান। খবর পেয়ে ছুটে আসে গাজোল থানার পুলিশ। তারা নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গাজোল ব্লক প্রশাসন। ব্লক প্রশাসন বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিলে বিক্ষোভ তুলে নেন। দলিলপুর এলাকার পঞ্চায়েত সদস্য কালিম কাউসার বলেন, গাজোল ব্লক ক্যাম্পাসে এসআইআর নিয়ে হিয়ারিং চলছে। আজ গাজোল 1 নম্বর অঞ্চলের দলিলপুর বুথের মানুষ হিয়ারিং এর জন্য গাজোল ব্লক ক্যাম্পাসের 118, 130 একটি অফিস কক্ষে আসেন। এই হিয়ারিং কেন্দ্র থেকে হিয়ারিংয়ে আসা সাধারণ মানুষদের সঠিকভাবে রিসিভ কপি দেওয়া হচ্ছে না বলে অভিযোগ।
30 নম্বর বুথে দলিলপুর বুথ ইআরও সাহেব এবং বিএলও সাহেব দুজন মিলে হেয়ারিংয়ের নাম করে সমস্ত নথি আনাচ্ছে পাবলিককে দিয়ে। পাবলিকের কোনো রিসিপ্ট এবং কোনো আপলোড না করে সাদা কাগজে একটা চুরকুট ছিঁড়ে দিয়ে পাবলিককে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমরা জিজ্ঞাসা করলাম মেম্বার হিসাবে, আমরা দুই মেম্বার, দলিলপুরের মেম্বার, পার্শ্ববর্তী রহিমপুর, উত্তর রহিমপুরের মেম্বার, যে আপনারা এটা কেন কাজ করছেন, এটা কি আপনাদের সার্কুলার আছে? বলছে আপনারা বিরক্ত করবেন না, আমরা যা করছি সঠিক করছি। আমরা জন বিডিও সাহেবের কাছে জানতে যখন গেলাম, জন বিডিও বলছে এটা ওরা অন্যায় করছে, আমি যাচ্ছি ওখানে। গিয়ে জিজ্ঞাসা করা হলো, তখন ওনারা বলছে যে আমরা যতজনকে পাঠিয়ে দিয়েছি আপনারা ডাকুন, আমরা নতুন করে আপলোডও করে দেবো এবং রিসিভও দেবো। তো ওনারা কি উদ্দেশ্যে করছেন ওনাদের কাছে আমরা জানতে চাই। পঞ্চায়েত, জেলা পরিষদ, এমএলএ ভোট, বিধানসভা ভোট, রাজ্যসভা ভোট, যারা সমস্ত ভোট দিয়ে যারা পার্লামেন্টে বসেছে, রাজ্যসভায় বসেছে, জেলা পরিষদ বসেছে, তারা সমস্ত ভোটার আছে। ওনারা কোন ভুল পেয়েছেন জানি না, হ্যারাসমেন্ট করার জন্য তারা ডকুমেন্টস ইস্যু করার জন্য এসছে। এনারা কোন পারমিশনে এই কাজটা করলেন, ওনার কাছে আমরা জবাব দিয়েছি।
ব্লক নাম্বার 130। আমরা আজকে এসআইআর ফরম হিয়ারিংয়ে আজকে আমাদেরকে আরও সাহেব একটা নতুন আছে, আরও সাহেব আমাকে বললেন আজ তোমাদের যা আছে আজকে যত হিয়ারিং আছে সব এটা ক্যান্সেল হবে, আমাকে বলেছেন উনিও, আর বেয়ালু সাহেবও বলেছেন তিনি। আর দুটো বেলারু সাহেব, আরও সাহেব আছেন, এরা বিজেপির দালাল, চিন্ময় খগেন মুর্মুর দালাল। এরা এখান থেকে আমাদের গাজোল ব্লক থেকে এদেরকে চাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা, তিনি আমাদের এখান থেকে এনাদেরকে ট্রান্সফার করে, এরা বিজেপির দালাল।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।